রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতের মধ্যে তারা, গ্রহ, গ্যালাক্সি অতিক্রম করে পৃথিবী থেকে আকাশের দিকে গিয়েছিলেন। আল্লাহ কুরআনে বলেছেন যে পৃথিবী ও আকাশের মধ্যবর্তী প্রতিটি জিনিস আল্লাহকে সেজদা করে, যার অর্থ সমস্ত তারা, গ্যালাক্সি, গ্রহ, পাহাড়, গাছ ইত্যাদি। কিন্তু এটি কিভাবে সম্ভব? সিজদা তো একটি নির্দিষ্ট নিয়মে করা হয় এবং কখনো তারকা ও গ্রহকে আমাদের মতো ইবাদত করতে কি কেউ দেখেছে? কিন্তু আল্লাহ কুরআনে বারবার বলেছেন যে সমস্ত কিছু আল্লাহর ইবাদত করে। তাহলে এই বিশ্বের সমস্ত জিনিসের মধ্যে নিশ্চয়ই একটি কমন বিষয় অবশ্যই থাকবে। আজ থেকে অনেক বছর আগে সমগ্র বিশ্বের ধারণা ছিল যে পৃথিবী বিশ্বের কেন্দ্র এবং পৃথিবী স্থির, পৃথিবী আবর্তিত হয় না। 400 বছর আগে গ্যালিলিও, যিনি একজন ইতালীয় বিজ্ঞানী ছিলেন, তিনি দুটি লেন্সকে সারিবদ্ধভাবে স্থাপন করলেন এবং তিনি বুঝতে পারলেন যে এটি করলে দূরের জিনিসগুলো নিকট থেকে দেখা যেতে পারে। ফলে তিনি প্রথমবার সূর্য ও চাঁদকে খুব কাছ থেকে দেখলেন এবং তিনি এই সমস্ত জিনিসের গতি পর্যবেক্ষণ করা শুরু করলেন। 1300 পৃথিবী একত্রিত করলে একটি বৃহস্পতি তৈরি হয়। গ্যালিলিও দেখলেন যে এটি অন্যান্য গ্রহের মতো গোলাকার এবং বৃহস্পতির ওপর যে আলো রয়েছে সেটি মাসের বিভিন্ন দিনে সম্পূর্ণ পরিবর্তিত হয়। এবং তিনি দেখলেন যে শুক্র ও শনির ক্ষেত্রেও একই ঘটনা ঘটছে। এখন এটি তখনই সম্ভব ছিল যদি এই সমস্ত কিছু সূর্যের চারপাশে ঘুরে, পৃথিবীর নয়। গ্যালিলিও এই সমস্ত তথ্য পুরো পৃথিবীকে জানালেন যে বিশ্বের কেন্দ্র পৃথিবী নয়, বরং সূর্য। কিন্তু এই কথা শুনে ইউরোপের সমস্ত গির্জা তার শত্রু হয়ে গেল, কারণ সেই সময়ে পোপের ধারণা ছিল পৃথিবী বিশ্বের কেন্দ্র। যার ফলে গ্যালিলিওকে গির্জার পক্ষ থেকে শাস্তি দেওয়া হলো যে তাকে চিরজীবনের জন্য গৃহবন্দী করে রাখা হবে। কিন্তু গ্যালিলিও তার কাজ চালিয়ে গেলেন এবং তার এই গবেষণাগুলো পরবর্তীতে পুরো বিশ্ব স্বীকার করে নিল। ধীরে ধীরে আমরা বুঝতে পারলাম যে পৃথিবী বিশ্বের কেন্দ্র নয় এবং এটি সূর্যের চারপাশে ঘোরে এবং সূর্যও কোনো বিশাল কিছু নয়, সূর্যের মতো শত শত কোটি তারা মিল্কি ওয়ে গ্যালাক্সির ছোট্ট একটি অংশ। এবং এই মিল্কি ওয়ে গ্যালাক্সি কোটি কোটি তারা নিয়ে গঠিত। এই সমস্ত বিলিয়ন তারা একটি নির্দিষ্ট বৃত্তে ঘূর্ণায়মান। আমরা যখন সূর্যের চারপাশে ঘুরছি, তাহলে সূর্যের মতো এই কোটি কোটি তারা কার চারপাশে ঘুরে? Super massive black hole. এই সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল, যা আমাদের সূর্যের চেয়ে 40 লক্ষ গুণ বড়, পুরো গ্যালাক্সিকে একটি নির্দিষ্ট বৃত্তে ধরে রেখেছে। ঠিক যেমন আমাদের সূর্য পৃথিবী, বৃহস্পতি, মঙ্গল এবং অন্যান্য গ্রহকে একটি নির্দিষ্ট বৃত্তে ধরে রেখেছে। কিন্তু এই গ্যালাক্সিও কোনো বিশাল কিছু নয়, বরং এমন হাজার হাজার অন্যান্য গ্যালাক্সি মিলে একটি ছোট ক্লাস্টার গঠন করেন। এবং এই ক্লাস্টারও কোনো বড় কিছু নয়, বরং এমন লক্ষ লক্ষ ক্লাস্টার মিলে একটি সুপার ক্লাস্টার তৈরি হয় এবং এইরকম হাজার হাজার সুপার ক্লাস্টার রয়েছে। যখন আপনি লক্ষ্য করছেন যে এই সমস্ত তারা, গ্যালাক্সি, গ্রহের মধ্যে একটি কমন বিষয় রয়েছে যে এই পুরো বিশ্বে প্রতিটি কিছু অন্য কিছু চারপাশে ঘুরছে, মানে আবর্তিত হচ্ছে। অর্থাৎ পৃথিবী সূর্যের চারপাশে ঘুরছে, সূর্যগুলো গ্যালাক্সির সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের চারপাশে ঘুরছে, গ্যালাক্সিগুলো ছোট ক্লাস্টার এবং ছোট ক্লাস্টারগুলো সুপার ক্লাস্টারের চারপাশে ঘুরছে।
যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন, তখন তিনি বাইতুল মামুরে ফেরেশতাদের নামাজ পড়তে দেখেননি, বরং তারা কিছু একটা ঘিরে আবর্তন করছিল। কিন্তু এই আবর্তনের সাথে ইবাদতের কি সম্পর্ক? আল্লাহ তো বলেছেন যে এই বিশ্বের সমস্ত কিছু তার ইবাদত করে। আপনি জানেন কি আল্লাহ এই কথা কোন সূরায় বলেছেন? সূরা hajj. হজে মুসলমানরা বিশ্বের সবচেয়ে পবিত্র স্থান কাবার কাছে যায় এবং বারবার এটি ঘিরে আবর্তিত হয়। এখন এই আবর্তনের মানে কি? যখন মুসলমান কাবার চারপাশে ঘোরে, তখন সে একা আবর্তিত হয় না, বরং চাঁদ, গ্রহ, তারা, গ্যালাক্সি, ক্লাস্টার সবাই একসাথে একই ইবাদতে অংশ নেয়। তাহলে এই সমস্ত কিছু আমাদের মতো ইবাদত করে না, বরং আমরা মক্কায় গিয়ে তাদের মতো ইবাদত করি। কিন্তু এই আয়াতে তো লেখা আছে যে সমস্ত কিছু আল্লাহকে সেজদা করে। তাহলে সেজদা মানে শুধুমাত্র নির্দিষ্ট নিয়মে সেজদা নয়, বরং আল্লাহর নিয়ম অনুযায়ী চলাকে সেজদা বলা যেতে পারে। কিন্তু আল্লাহ শুধুমাত্র তারা, গ্যালাক্সি, গ্রহের কথা বলেননি, বরং সমস্ত কিছু, পর্বত, গাছ, প্রাণী, প্রতিটি বস্তু, সবকিছুর কথা বলেছেন। এগুলো তো বৃত্তে ঘোরে না, তবে প্রতিটি বস্তু বৃত্তাকার ঘোরা কিভাবে সম্ভব? আজ থেকে হাজার বছর আগে প্রাচীন গ্রিসে এই ধারণা তৈরি হয়েছিল যে বিশ্বের সমস্ত কিছু একটি ক্ষুদ্র কণা পরমাণু দ্বারা তৈরি, যা পরবর্তী বিশ্ব ভুলে গিয়েছিল। কিন্তু আজ থেকে 200 বছর আগে এই ধারণার ওপর পুনরায় গবেষণা শুরু হলে বিজ্ঞানীরা বুঝতে পারলেন যে পরমাণু ক্ষুদ্রতম কণা নয়, বরং এর ভিতরে আরও কণা রয়েছে, যেমন প্রোটন, নিউট্রন, ইলেকট্রন। প্রোটন ও নিউট্রন সবসময় পরমাণুর কেন্দ্রে থাকে এবং ইলেকট্রন সবসময় তাদের চারপাশে আবর্তিত হয়। প্রায় ঠিক সেইভাবে যেমন গ্রহগুলো সূর্যের চারপাশে আবর্তিত হয় এবং তারকারা ব্ল্যাক হোলের চারপাশে আবর্তিত হয়। এর মানে এই যে বিশ্বের প্রতিটি জিনিস চাইলেও বা না চাইলেও কোনো না কোনো কিছুর চারপাশে ঘুরছে, মানে taowaf করছে। এখন যখন একজন মুসলমান কাবার taowaf করে, তখন সে পরমাণুর ক্ষুদ্রতম কণার ইলেকট্রন থেকে শুরু করে বিশ্বের বৃহত্তম বস্তু, গ্রহ, তারা, গ্যালাক্সি, এমনকি বাইতুল মামুরে ফেরেশতাদের সাথে একই ইবাদতে অংশগ্রহণ করে। এই কারণেই ইসলামী ইবাদতে কাবার চারপাশে taowaf করা অর্থাৎ হজ করা এত গুরুত্বপূর্ণ ইবাদত। তাই প্রতিটি মুসলমানেরই জীবনে অন্তত একবার হজ করা ফরজ।
من أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
সাবস্ক্রাইব।